দেখেছি শুনেছি সবই বলে যেতে চাই, কত যে কষ্ট এই বুকেতে কেউ জানে না ভাই, কেউ জানে না ভাই। দেখেছি শুনেছি সবই বলে যেতে চাই, দেখেছি শুনেছি সবই বলে যেতে চাই, কত যে কষ্ট এই বুকেতে কেউ জানে না ভাই, কেউ জানে না ভাই। আন্দোলনে কত যে ছাত্র জীবন দিয়ে দিল ভাই, গণহত্যার বিচার আমরা সবাই চাইবো ভাই। কত পরিবার আধারে রাতে শুধুই চেয়ে যায়, শুধুই চেয়ে যায়।
একটু জোরে কন।
দেখেছি শুনেছি সবই বলে যেতে চাই, কত পরিবার আধার রাতে শুধুই চেয়ে যায়, শুধু চেয়ে যায়। দেখেছি শুনেছি সবই বলে যেতে চাই, কত যে কষ্ট এই বুকেতে কেউ জানে না ভাই, কেউ জানে না ভাই। পিলখানাতে কত যে সেনা জীবন দিল ভাই, গণহত্যার বিচার আমরা সবাই চাইবো ভাই। পিলখানাতে কত যে সেনা জীবন দিল ভাই, গণহত্যার বিচার আমরা সবাই চাইবো ভাই। কত পরিবার আধারে রাতে শুধুই চেয়ে যায়, শুধুই চেয়ে যায়। দেখেছি শুনেছি সবই বলে যেতে চাই, গণহত্যার বিচার আমরা সবাই চাইবো ভাই, সবাই চাইবো ভাই। আন্দোলনে কত যে ছাত্র জীবন দিল ভাই, গণহত্যার বিচার আমরা বিশ্বের কাছে চাই। গণহত্যার বিচার আমরা বিশ্বের কাছে চাই, বিশ্বের কাছে চাই, বিশ্বের কাছে চাই। দেখেছি শুনেছি সবই বলে যেতে চাই, কত পরিবার আধার রাতে শুধুই চেয়ে যায়, শুধু চেয়ে যায়।
জইলে যান গানটা কন, জইলে যায় ভারতের বিরুদ্ধে এটা আগ্রাসনী।
জাগবো জাগো জনতা, জাগো জনতা, জেগে ওঠো জেগে ওঠো ভাই, বাংলাদেশকে রক্ষা করব এখন যে সবাই, এখন যে সবাই। জাগো জনতা, জাগো জনতা, জাগো জাগো জেগে ওঠো ভাই, বাংলাদেশকে রক্ষা করব এখন যে সবাই, এখন যে সবাই। জাগো জনতা, জাগো জনতা জাগো জাগো জেগে রে ওঠো ভাই, বাংলাদেশ নিয়ে চিনি মিনি খেলছে যে সবাই। ভারতে বসে দুর্নীতি তো আর করো না ভাই, মনে যে রেখো বীর বাঙালি ছাড়বে না তোমায়। জাগো জনতা জাগো জাগো জেগে ওঠো ভাই, বাংলাদেশকে বাঁচাতে হবে জাগবো যে সবাই। বাংলাদেশকে বাঁচাতে হবে জাগবো যে সবাই, বাংলাদেশকে বাঁচাতে হবে জাগবো যে সবাই। ধন্যবাদ সকলকে।
জইলে যায় এটা গাইলেন।